নমস্কার দিকে দিকে যখনই জ্বলে ওঠে প্রলয়ের আগুন বেঁচে ওঠে বিপ্লবের বিষাণ তখনই বিষান বিদ্রোহী যৌবন বিদেশি শক্তির খরকে দেশে পান যুবকেরা তৈরি করে বোমা হাতে তুলে নেয় দল দুর্গম দুর্মত মেকে ছুটে চলে যায় মুক্তিযোদ্ধার দল লক্ষ্য দেশের স্বাধীনতা লক্ষ্য দেশ মাতৃকার শৃঙ্খল মোচন কেউ চায় না তার নিজের দেশকে পরাধীন করতে পর অধীনে থাকতে ইউক্রেনের শহীদ তরুণদের জানাই আমার সশত্র প্রণাম আজ যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন আর রাশিয়ার দিকে তাকিয়ে একটাই বার্তা মনে হয় যুদ্ধ আর নয় যুদ্ধ আর নয় আমরা চাই শান্তি যুদ্ধ নয় শান্তি চাই এই যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন আর রাশিয়ায় সারা বিশ্ব বিশ্বজুড়ে প্রভাব বিধ্বস্ত ইউক্রেন রাশিয়ায় আমাদের একটাই কবিতার কথা মনে পড়ে সে বিখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা প্রিয়তমাসু কণ্ঠে সুমন দেবনাথ সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে সে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর্তেও নিঃসেহা থেকে স্লগিত ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অফরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার আজ দেহে আমার সৈনিকের করা পোশাক হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত চয়রা শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরী আমি আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাও এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো সৈনিকের করা পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্লথ হয়ে আছে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চাই করা পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেয় তোমাকে ভেবেছি কতদিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয়ে চলেছে অনুশোচনা অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছে দারিত্বের মধ্যে ছুড়ে দিয়েছে দুর্ভিক্ষের আগুনে ঝড়ে আর বন্যায় মারি আর মরকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আছো আছো কি নেই দুর্ভিক্ষের ফাঁকার বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম্ভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেয় মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা রটবে না লোকমুখে মুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নিয়ে ছুটবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন আর সামনে নয় এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছে অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার পেওনেশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্ঠ বাডমায় পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা সে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার